B M W motorsport অর্থাৎ বিএমডব্লিউ ছাতা। এখন বলতেছেন এটা কেন ভিডিওতে নিয়ে আসলাম? এটা ভিডিওতে নিয়ে আসছি আমার মতো যে কাস্টমাররা আছে তারা ঠকে যাচ্ছে, এজন্যই এটা নিয়ে আসছি। আবার যে দোকানদার ভাই যারা দেখতেছেন তারা আবার কিছু মনে করিয়েন না, আপনারা কাস্টমারকে প্লিজ ঠকাবেন না, একটু বুঝতে দিন, জানতে দিন। হয়তো টাকাটা বলবেন যে এই কারণে বেশি নিচ্ছি, টাকা এজন্য কম নিচ্ছি, ঠিক আছে, একটু বলেন, না হলে কিন্তু আমার মতো কাস্টমাররা ঠকে যাবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ। বৃষ্টির সিজনে ছাতার খুব দরকার আছে, রোদের সিজনেও ছাতার খুব দরকার আছে, সেজন্যই কিন্তু এই ভিডিওটা। তো এটা কিন্তু বিএমডব্লিউ ছাতা, আবারও বলতেছি, হ্যাঁ। এখন এই বিএমডব্লিউ ছাতা দেখা যাচ্ছে কিছু ছাতা আড়াইশো টাকাও আছে, আবার কিছু ছাতা সাতশো টাকাও আছে। দাম কিন্তু কম বলিনি ভাই, সাতশো টাকাও আছে, আড়াইশো টাকাও আছে। কোনটা সাতশো টাকা আর কোনটা আড়াইশো টাকা সেটা কিন্তু বোঝাচ্ছি। আদৌ কি সাতশো টাকা? এই বিএমডব্লিউ ছাতার যে দামগুলো নেওয়া হচ্ছে, সাতশো টাকা চাওয়া হচ্ছে, সেটা কি সাতশো টাকা? এটা নিয়েই কিন্তু ভিডিওতে কথা বলবো, সেজন্যই এই এটা রিভিউ করা। তা আমি ছাতাটা খুলতেছি, উপর থেকে দেখে বোঝার মতো ক্ষমতা নাই যে এটা আসলে দাম বেশি নাকি কম, সেজন্য আমি এটা ওপেন করতেছি। এখন আবার আর একটা কথা বলি, এটা ওপেন করার সময় এই বাটনটায় কিন্তু দুদিকে চিহ্ন আছে, উপরের দিকেও দেখা যাচ্ছে আবার নিচের দিকেও দেখা যাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে এটা চাপ দিলে উপর এই খুলে যাচ্ছে, ভালো করে দেখুন খুলে যাচ্ছে। আবার এভাবে টেনে আপনাকে বন্ধ করতে হচ্ছে না, আপনাকে এটা বাটনটা চাপ দিলেই কিন্তু এটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আপনি কি এটা বন্ধ করার সময় টেনে বন্ধ করবেন? না, ভুল করা যাবে না। আপনাকে এভাবে উপর থেকে এভাবে ধরে শক্তি খাটিয়ে এটা বন্ধ করতে হবে, ঠিক আছে। এবারে আমার এটার কাজ কিন্তু শেষ, খুলে দেখানো এবং বন্ধ করা এটার কাজ শেষ। এবার আমি আপনাকে দেখাবো এটার কোয়ালিটিটা কি দেখে আপনি কিনবেন, কেন টাকা বেশি দিবেন। ওকে, তো আমি আবার এটা খুলতেছি। খোলার পরে এখন এখানে একটু মোবাইলটা কাছে আনো, এখানে দেখা যাচ্ছে দেখুন এই ভিতরটায় তিনটা শিক, একটা দুটা তিনটা, এখানে কিন্তু তিনটা। এখন এখানে তিনটা, আবার এখানে আছে কয়টা? দুইটা। এখানেও কিন্তু দুইটা শিক, এখানে তিনটা শিক। এটাই হচ্ছে ব্যবধান ভাই। আপনি যে ছাতাটা কিনবেন সেখানে দেখবেন এখানে একটা শিক আছে, এখানেও একটা শিক আছে, তার মানে ছাতার দাম কম। আর যেখানে এই তিনটা শিক আছে, এখানে দুইটা শিক আছে, তার মানে ছাতার দাম বেশি। এবারে কথা হচ্ছে এইখানে আছে তিনটা, এখানে আছে একটা, তাহলে মিডিয়াম দাম।
বুঝিয়েন কিন্তু ভালো করে আমি বুঝিয়ে বলতেছি। এখানে তিনটা, এখানে একটা, তাহলে মিডিয়াম দাম। এখানে দুইটা, এখানে একটা, তাহলে আরেকটু দাম কম। এখানে তিনটা, এখানে দুইটা, তার মানে হাই কোয়ালিটি, দামটা একটু বেশি। এবং ছাতার যে কোয়ালিটি, এখানে যে স্প্রিংটা আছে, এই টোটালি বিষয়গুলো নিয়েই কিন্তু একটা ছাতার দাম নির্ধারণ করা হয়। এই ছাতাটা আপনি বাতাসে যখন ব্যবহার করবেন ছাতাটা উল্টে যাবে কিন্তু ভাঙবে না। স্প্রিং দেওয়া আছে, জাঙ্কার দুইটা দুইটা, তিনটা তিনটা, ডাবল, যার কারণে ভাঙবে না। তবে বাতাস যখন বেশি আসবে উল্টে যাবে, আপনি এই বাটনটা প্রেস করলেই কিন্তু ছাতাটা বন্ধ হয়ে যাবে, কিচ্ছু হবে না, ভাঙবে না, ঠিক আছে? সেজন্যই কিন্তু এই ছাতাটার দাম। এবারে কোয়ালিটিটা মোটামুটি আপনি কিন্তু চেক করে আনবেন, সম্পূর্ণ সেলাই করা আছে কিনা, ভালো আছে কিনা, কোথাও ছুটে গেছে কিনা এবং জাঙ্কারে ধরেছে কিনা, এগুলো দেখেই কিন্তু একটা ভালো দামের বিএমডাব্লিউ ছাতা কিনতে পারেন। এবারে বলি এই ছাতাটার দাম কেন কম এবং বেশি সে বিষয়ে। আপনি যখন এই রকমের ফুল কোয়ালিটিটা দেখবেন, তিনটা জাঙ্গা আর দুইটা জাঙ্গা দেখে যখন কিনবেন, তখন এই ছাতাটার দাম পড়বে পুরোপুরিভাবে পাঁচশো টাকা। একটু কমও হতে পারে, আপনি বুঝে কিনবেন, কিন্তু দামটা কিন্তু এরকমের ফুল কোয়ালিটিটা পাঁচশো টাকা দাম। এখন আপনাদের থেকে সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশোও নিচ্ছে আমি যতটুকু জানি। এই ভুলটা আর করবেন না, এরকমের দাম দিবেন না। দোকানদার ভাইদেরকে বলতেছি, কাস্টমারকে ঠকিয়েন না, ব্যবসাটাকে হালাল করে করুন, তাহলেই কিন্তু আপনি এটা ভালো সেল করতে পারবেন। আমি যেই দোকান থেকে ছাতাটা নিয়েছি দুই হাজার পিস মনে হয় একদিনে বিক্রি করছে, শুধুমাত্র তার সততার জন্য। এই ভালো কোয়ালিটির ছাতাটা সে পাঁচশো টাকায় বিক্রি করা মানে কি জানেন, সে একদিনে দুই হাজার সেল করতে পারছে। আর যদি সে এটা বাড়াই দামটা বিক্রি করতো, অন্য একটা দোকানে গিয়ে আবার দেখতো যে কি রে এই ছাতার দাম তো কম, তাহলে ওই দোকানে আর কাস্টমার কিন্তু আসতেছে না। অ্যাড টিভিতে দিয়ে অ্যাড প্রচার তেমন একটা ভালো হয় না ভাই, আপনি মুখে মুখে অ্যাড প্রচার করুন, ভালো হবে। আজকে ভালো পেয়েছি বিদায় কিন্তু আমি ভালো বলতেছি, এবং এটা থেকে মানুষ জানতেছে, কিনতে যাচ্ছে, ঠিক আছে? হয়তো মনে করতেছেন একটা ছাতা কেন রিভিউ করতেছি, ভাই এটা রিভিউ করার মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারলেন। ওকে, সো ছাতা রিভিউটাও খারাপ কিছু না, যদি শিখে থাকেন, কিছু ভালো জেনে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর কমেন্টে কিন্তু অবশ্যই মতামত জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিবেন। ওকে, তো ছিল এতটুকুই। রিভিউটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। আজ এতটুকুই, আসবো আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো কথা, এগুলো কিন্তু দেখে কি নিয়েন, পুশ করে নিবেন, জাঙ্কারে ধরলে নিবেন। আল্লাহ হাফেজ।